হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাইকে জানাই শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা রইল আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের প্রশ্ন হচ্ছে যে গোপু সোনাকে কীভাবে চকচক এবং পরিষ্কার করে সারাক্ষণ সর্বদাই রাখা যায়।
এর ক্ষেত্রে আমি এই ভিডিওটি আজকে তুলে ধরলাম তোমাদের সাথে। যারা জানো তাদের আর জানার প্রয়োজন নেই, যারা জানো না তাদের জানার প্রয়োজন। আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দিও। চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা গোলাপ জল, তারপর নিয়ে নিয়েছিলাম একটা শ্যাম্পু, তারপর একটু অয়েল নিয়ে নিয়েছিলাম, তারপর টক দই, মৌসুমি লেবু, এটা তো লাগবেই। তারপর নিয়ে নিয়েছিলাম একটা চন্দন, তারপর একটা চামচ নিয়ে নিয়েছিলাম গোলার জন্য মিশ্রণটা, তারপর একটা পাত্র নিয়ে নিয়েছিলাম, পাত্রতে নিয়ে নিয়েছিলাম বেসন পরিমাণ অগরু, অগরুটা অবশ্যই লাগবে। তারপরে একটু চন্দন নিয়ে নিয়েছিলাম গুলে। আর গোপুসোনাকে এবারে আমি পঞ্চম মিথ্যা যেটা তৈরি করেছিলাম প্রথমে ওটা দিয়ে স্নান করিয়ে দিলাম গোপুসোনাকে। দেখো এখানে পঞ্চম মিথ্যা ছিল টক দই, এটা আমরা দিই টক দই, দুধ, ঘি, মধু দিয়ে সেরকম। আর তারপর দিয়ে নিয়েছিলাম এখানে দেখো স্নানটা করানো হয়ে গেছে। এবার কিন্তু বেসনটা একটু গাঢ় গাঢ় করে মেখে নিয়েছে। আর এখানে দিয়ে দিয়েছি অনেকেই সাইন করে চকচক করে। এই মিশ্রণগুলো দেওয়ার পরে কিন্তু তোমরা গোপুসোনাকে আস্তে আস্তে হালকা করে ম্যাসাজ করতে করতে ফল পেয়ে যাবে, যে ফলটা তোমরা দেখতে চাও গোপুসোনার মধ্যে।
আর এখানে দেখো আমি তারপরে নিয়ে নিয়েছিলাম যে বেসন গুলে নিয়েছিলাম, একটু খড়ি মাটি দিয়ে দিয়েছিলাম, তারপর গোপীচন্দন দিয়ে দিয়েছিলাম। এই মিশ্রণটি ভালো করে তৈরি করে নিয়ে তারপর কিন্তু গোপুসোনাকে আবার মাখিয়ে দিয়ে আবার স্নান করিয়ে দেবো। দেখো কত চকচক আর পরিষ্কার করছে, তোমরা অবশ্যই বুঝতেই পারছো। আর এত সুন্দর লাগছিল না। তারপর আমি দিয়ে দিয়েছিলাম দেখো এখানে
বেবি হিমালয় শ্যাম্পু, এটাকে আমি ভালো করে মাখিয়ে দিলাম, কারণ গোপুসোনার গাটা একটু অয়েল অয়েল হয়ে থাকে তার জন্য কিন্তু। আর এখানে দেখো আমি কিন্তু যে অয়েলটা নিয়েছিলাম, সেই অয়েলটা কেন নিয়েছিলাম তোমরা অবশ্যই জানো না, সেটার কারণে বলে। এটা কিন্তু গোপুসোনাকে শুধু ম্যাসাজ করার জন্য আমি নিয়েছিলাম, যাতে গোপুসোনার একটু আরামদায়ক মনে হয়। গোপুসোনার হাতে যেহেতু সব সংসারের দায়িত্ব থাকে, তিনি হচ্ছেন আমাদের লাড্ডু গোপালও, তিনি হচ্ছেন আমাদের ঈশ্বরও, তো তার যত্ন নেওয়া আমাদের কর্তব্য, আমাদের পালন। আর তার ক্ষেত্রে এইটা করা। আর আমাদের যেহেতু ও একটা ছোট শিশু রূপে রয়েছে, এটা ভোলা আমাদের কখনোই উচিত নয় যে আমাদের স্বয়ং ঈশ্বর এবং স্বয়ং আমাদের বাচ্চা লাড্ডু গোপাল,
তো তার খেয়াল রাখা সেটা হচ্ছে আমাদের পরম সৌভাগ্য এবং আমাদের কর্তব্য।
তো এখানে দেখো গোপুসোনার কিন্তু তফাৎটা তোমরা দেখতেই পেলে যে কেমন পরিষ্কার কেমন হয়ে গেল গোপুসোনা, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও অনেক অনেক করে, যারা জানে না তাদের জানার প্রয়োজন করে দিও, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর যা ভুল থাকবে তোমরা ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই জানিও যে দিদি এই ভুলটি তোমার হয়েছে।
কারণ ভুলটি মেনে নেওয়া কোনো অপরাধ কাজ তো নয়, আর ভুল যখন করেছো মেনে তখন অবশ্যই নাও।
তাই যেটি আমি ভুল করব সেটি শেখানোর কর্তব্য তোমাদের। তো আমি যেটুকু কিন্তু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু এই অবধি। আর আজকেরই কিন্তু গোপু সোনা দেখো সাদা কালার ড্রেস পরেছে, কারণ যেহেতু ছিল সোমবার। আর এই ড্রেসের ভিডিও কিন্তু আমি তোমাদের আগেই অনেক আগেই দিয়ে দিয়েছিলাম যে কোন দিন কোন রঙের ড্রেস পরাবে গোপু সোনাকে। তো সেই সব হিসেবে কিন্তু তোমরা অবশ্যই জেনে নিও গোপু সোনাকে কোন দিন কোন রঙের পোশাক পরাবে, কী করাবে না করাবে। এসবগুলো যারা গোপু সোনাকে ভালোবাসো, যারা পেতে চাও গোপু সোনাকে বা গোপাল সোনাকে বা রাধা মাধবকে, তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিও ভালো লাগলে রাধে রাধে।